বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম শুধু বাণিজ্যিক নয়, প্রাকৃতিক রঙে রূপে এবং মুখরোচক সুস্বাদু খাবার, নিজস্ব ভাষা আর সংস্কৃতিতে সব মিলিয়ে এক অপূর্ব চট্টগ্রাম। যে মানুষগুলো তার জীবনের লক্ষ্য, উদ্দেশ্য এবং তার গন্তব্যস্থান কোথায় তা জানে এবং লক্ষ্য অর্জনের জন্য কঠিন সাধনা করে, সেই মানুষগুলোকে কোনোভাবেই বাধা দিয়ে আটকে রাখা যায় না। দীর্ঘ 12 বছরেরও বেশি সময় ধরে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ডেস্টিনিকে মিথ্যা ষড়যন্ত্র থেকে টিকিয়ে রাখার জন্য এই মানুষগুলো সংগ্রাম করেছে। মিথ্যা এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে মিটিং, মিছিল, মানববন্ধন, প্রেস কনফারেন্স, স্মারকলিপি প্রদান এবং মৌন মিছিল করেছে। কতটুকু বিশ্বস্ত হলে, কতটুকু ভালোবাসলে মানুষ সকল মিথ্যাকে উপেক্ষা করে দীর্ঘ 12 বছরেরও বেশি সময় অপেক্ষা করে। এখন প্রিয় মানুষকে বরণ করার জন্য সারিবদ্ধভাবে সবাই অপেক্ষা করছে। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ যাকে সম্মান দেন, তার সম্মান পৃথিবীর কোনো ষড়যন্ত্র নষ্ট করতে পারে না। তার প্রমাণ এই মানুষগুলো। জনাব মোহাম্মদ হুসাইন এবং মোহাম্মদ রফিকুল আমিন চট্টগ্রামের ডেস্টিনির ক্রেতা পরিবেশকদের আন্তরিকতা ও ভালোবাসা দেখে গাড়ি থেকে নেমে কিছুটা পথ তাদের সঙ্গে হেঁটে আসেন। দীর্ঘ 12 বছরেরও বেশি সময়ের ক্লান্ত শ্রান্ত মনের অবসান ঘটাতে এবং চট্টগ্রামের আদালতে কিছু প্রয়োজনীয় কাজ সারতে প্রাণপ্রিয় সম্মানিত এমডি ও চেয়ারম্যান মুক্তি পেয়ে প্রাকৃতিক সুন্দর চট্টগ্রামে। বাংলাদেশে বেকারত্ব দূরীকরণ এবং দেশের মানুষের কর্মসংস্থান তৈরি করে অর্থনৈতিক স্বাধীনতার লক্ষ্যে 2000 সাল থেকে 2012 সাল পর্যন্ত পণ্য বিপণন এবং বিনিয়োগ বান্ধবের মাধ্যমে 45 লক্ষ মানুষের কর্মসংস্থান, সাথে প্রায় 2 কোটি মানুষের মুখের রুটি রুজি এবং প্রায় 3500 কর্মচারীর কর্মসংস্থানের ব্যবস্থা করেন ডেস্টিনির এমডি ও চেয়ারম্যান। সকল আঁধার কাটিয়ে এখন আবারও দেশ ও দেশের মানুষের জন্য অবিরাম ছুটে চলছেন তারা। চট্টগ্রামে এসেও রেস্ট না নিয়ে ডেস্টিনির ক্রয়কৃত কিছু জায়গায় পরিদর্শনে ছুটে চলেন এমডি এবং চেয়ারম্যান। তারা জায়গাগুলো পরিদর্শন করেন। যারা এই সম্পদ দীর্ঘ 12 বছর পাহারা দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মোহাম্মদ রফিকুল আমিন ও মোহাম্মদ হোসাইন।
পরে তারা চট্টগ্রাম সিঙ্গাপুর মার্কেট, দীর্ঘ 12 বছর বন্ধ থাকা ডেস্টিনি কাস্টমার কেয়ার এবং ডেস্টিনির ক্রেতা পরিবেশকদের উদ্দেশ্যে দীর্ঘ 12 বছর ধৈর্য ধারণ করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। অবশেষে প্রথম দিনের কার্যক্রম শেষে গন্তব্যে ফিরে যান। চট্টগ্রামে দ্বিতীয় দিনের সফর। প্রথমেই বিশেষ কিছু কাজের উদ্দেশ্যে ডেস্টিনির ক্রেতা পরিবেশক চট্টগ্রাম জেলা জজ আদালতের দিকে এগিয়ে যান। অথচ কিছু হলুদ মিডিয়া উদ্দেশ্যপ্রণোদিতভাবে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করতে ডেস্টিনির সম্মানিত এমডি ও চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রকাশ করে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়ভাবে অসম্মান করেছিল। এতে দেশ এবং মানুষ চরমভাবে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা খুবই দুঃখজনক। দীর্ঘ 12 বছরেরও বেশি সময় ধরে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ডেস্টিনিকে মিথ্যা ষড়যন্ত্র থেকে টিকিয়ে রাখার জন্য এই মানুষগুলো সংগ্রাম করেছে, শুধু নিজেদের কর্মসংস্থান ফিরে পেতে ও প্রতিষ্ঠানের এমডি ও চেয়ারম্যানের মুক্তির দাবিতে। আদালতের কাজ শেষ করে এমডি ও চেয়ারম্যান ডেস্টিনির ক্রেতা পরিবেশকদের আয়োজনে একটি কনফারেন্সে অংশগ্রহণ করেন এবং সেখানে তারা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
আমার জীবনে দুই রকমের লোক শত্রু আমার, আজকে বললাম। একটা হচ্ছে যে অন্যের টাকা মেরে দেয়, দ্বিতীয় হচ্ছে যে লোকটা অনর্গল মিথ্যা কথা। এই ছাড়া ব্যয় করে দেখতে পারি। তো যেহেতু আমি টাকা মারি না, লোক পছন্দ করি না, আমার দ্বারা টাকা মারা এটা একটা অসম্ভব ব্যাপার।
এতটা ইউনাইটেড আপনারা, এটা প্রমাণ করছেন, আজকেও প্রমাণ করবেন। যাই হোক, আমি দোয়া করি আপনারা, আমরা যে প্রস্তাবটা নিয়ে আসছি এমডি সাহেব এবং আমি, আমরা পিছনে থেকে কাজ করবো।
যে মানুষগুলো শুধু স্বপ্ন দেখায়নি, বরং স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন, তৈরি করেছেন উজ্জ্বল দৃষ্টান্ত। তারা বিশ্বাস করেন, সত্য সদা বিজয়ী আর মিথ্যা সর্বদা পরাজিত। তাই সত্যেরই বিজয় হয়েছে। ডেস্টিনির এমডি ও চেয়ারম্যানের প্রোগ্রাম শেষে চট্টগ্রামের ডেস্টিনির আয়োজকেরা পরবর্তী করণীয় সম্পর্কে আলোচনা করেন। প্রোগ্রাম শেষে ডেস্টিনির ক্রেতা পরিবেশকরা সকলে মিলে দুপুরের চমৎকার পরিবেশ উপভোগ করেন।